আক্রমণ করেছে, জামা ছিঁড়ে দিয়েছে একটা মহিলা কমরেডের আমাদের। এরপরে আপনারা কি বলবেন? ধর্ষকদেরকে বাঁচানোর জন্য এভাবে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো। কাকে প্রোটেক্ট করছে ওনারা? কিসের স্বার্থে প্রোটেক্ট করছে? আমাদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ক্রমাগত এক এক পর এক কমরেডকে আহত করা হয়েছে, কিসের স্বার্থে? তাদেরকে জবাব দিতে বলুন।
একেবারে SFI কর্মসংস্থান কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা হাতে কিন্তু চোট লেগেছে, কি বলবেন? আরজিকর যে ধর্ষণ কাণ্ড হয়েছিল তারই প্রতিচ্ছবি কিন্তু আরও একবার সাউথ ক্যালকাটা ল কলেজে, এবং তার বিরুদ্ধে আজকে কিন্তু SFI, DYFI এবং ADY তারা কিন্তু রাস্তায় নেমেছে এক বিরাট মিছিল নিয়ে, এবং তারা কিন্তু প্রশ্ন বারবার করছে প্রশাসন থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তারা কি করছে, তাদের কি ভূমিকা, এই বিষয়ে কিন্তু তারা বারবার প্রশ্ন করছে এবং তারা কি বলছে শোনাবো আপনাদের। বারবার এরকম ঘটনা, এর আগে আমরা আরজিকর দেখলাম, এরপর এবার আমরা সাউথ ক্যালকাটা ল কলেজ দেখছি, এর নিস্তার কোথায়?
হ্যাঁ, নিস্তার নেই তো, আমরা ক্যাম্পাসে তো সুরক্ষিত নই, আর সেই জন্যই আমরা আজকে রাজপথে নেমেছি। ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমরা বিচার পাচ্ছি। বর্তমানে আমিও একজন MA student Calcutta university, আমাদের সত্যিই কোনো নিরাপত্তা নেই।
এবং রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং মহিলা থাকার পরেও কিন্তু বারবার এরকম ঘটনা।
হ্যাঁ, সেটা আমরা তো দেখতেই পাচ্ছি। মানে সেটাই প্রশ্ন যে একজন মুখ্যমন্ত্রী যিনি মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী প্রথম, তিনি গদিতে বসে থাকার পরও কিভাবে মেয়েরা এতটা অসুরক্ষিত হতে পারে, সেই প্রশ্নই আমরা বারবার রাজ্য সরকারের কাছে করছি। সুমনা বাড়ি।
মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। প্রতিরোধের লাল আগুনে ধর্ষকরাজের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষণ সংস্কৃতির সমর্থক তৃণমূলের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকদের চিনে নাও,
সেই 9 আগস্ট 2024 থেকে কোনো ব্যারিকেড ভাঙেনি, মানুষের কোনো কষ্ট করে আন্দোলন করিনি। আমরা আজকেও কোনো ট্রাফিক মুভমেন্ট আটকে কিংবা মানুষের কোনো অসুবিধে করে কোনো আন্দোলন করছি না। তাই আমরা আমাদের প্রতিবাদ রাস্তায় করব, কিন্তু মানুষের কোনো অসুবিধে না করে। পুলিশ এসে আমাদের বলেছে আপনারা যাতে ট্রাফিক মুভমেন্ট চলে দেখবেন, আমরা সেটা দেখব, কিন্তু আমাদের প্রতিবাদ চলবে। ল কলেজে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা তীব্র ঘৃণা জানাই। এই সমাজে যারা মনে করছে ধর্ষকরা যে তাদের মুক্তাঞ্চল, আমরা সেটা হতে দেবো না, তাই প্রতিবাদ করি।
এই ঘটনা একবার ল কলেজ, একবার মেডিকেল কলেজ, এ ধরনের ঘটনা তো লাগাতার।
আর আরজি করের নৃশংস হত্যা, এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হত্যা, এই ল কলেজের এই ধর্ষণ প্রমাণ করে আইনের শাসনকে ধর্ষণ করা হচ্ছে। তাই আমরা এই প্রতিবাদ করছি। আমরা এখানে প্রতিবাদ করছি। অবিলম্বে ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে, আমরা চাই পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং দোষীরা ধরা পড়ুক।
পড়ছেন তারা সুরক্ষিত নয়,
রাজ্যের কোনো মা বোনেরাই সুরক্ষিত নয়। আজকে যদি আমরা দেখি বারে বারে 9 আগস্টের পর থেকে আজ কম বেশি প্রায় 30টির বেশি ঘটনা ঘটছে। গঙ্গানগর, কোন্নগর, কয়েকদিন আগে ক্যানিং, কোথায় না ঘটছে। এই ঘটনার প্রতিবাদে তাই আমরা রাস্তায় আছি।
উত্তর কলকাতার এত বড় একটা মেডিকেল কলেজ, তারপরে দক্ষিণ কলকাতা এত বড়
উত্তর দক্ষিণ, কাকদ্বীপ থেকে সুন্দরবন, আলিপুরদুয়ার থেকে পুরুলিয়া, আমাদের রাজ্যের মা বোনেদের কোনো সম্মান নেই। আমাদের বাড়ির মায়ে বোনেদের সামান্যতম কোনো সম্মান। এবং আমরা মনে করি যেখানে তামান্নার প্রতিটি 10 বছরের শিশু, যে জানে না রাজনীতি কি, যে জানে না ধর্ম কি, তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়, আমাদের রাজ্যের মায়েদের বোনেদের সম্মান নেই, আমাদের রাজ্যের মায়ের বোনেদের নিরাপত্তা নেই।
আমাদের এখানে এই প্রতিবাদ সভা চলবে। আমরা এই ফ্যাসিস্ট তৃণমূল সরকার ও তার পুলিশকে ভয় পাই না।
তাই আমরা রাস্তায় আছি।
আপনাদের যা করার করতে পারেন, কিন্তু আমরা রাস্তা আটকাবো না। আমরা সাধারণ মানুষের ক্ষতি করব না, সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করব না। কিন্তু এই আন্দোলন তারপরেও যদি আপনারা কোনোরকম ভাবে প্ররোচনা সৃষ্টি করেন, তাহলে আমরা কিন্তু এই প্রতিবাদ প্রতিরোধের আওয়াজ আরো চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে বাধ্য হব।
পুলিশ বারে বারে যারা প্রতিবাদী তাদের গলা থামাবার চেষ্টা করেছে। আমরা দেখেছি এই পুলিশ আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে চলে যায় রাতের অন্ধকারে, কিন্তু এই পুলিশকে পাওয়া যায় না। যখন সাউথ কলকাতা ল কলেজে একটি মেয়েকে ধর্ষিতা হতে হয়, আমরা পুলিশকে খুঁজে পাই না।
আমাদের এখানে যারা এসছেন এই আন্দোলন করতে, অনুরোধ করছি আমরা সংগঠনের তরফ থেকে যে আপনারা ব্যানারের পেছনে চলে আসুন, ব্যানারের বাইরে কেউ যাবেন না, রাস্তাটা খালি করুন, ব্যানারের পেছনে চলে আসুন।
যখন দেখি আরজিকর মেডিকেল কলেজে 14ই আগস্ট ভাঙচুর করে দুষ্কৃতীরা। তাই এই রাজ্যের পুলিশ মনে হচ্ছে তারা ধর্ষকদের কোথাও না কোথাও সমর্থন করছে।
যত সমস্ত ছাত্র যুবরা ওদিকে আছেন, তাদের চিকিৎসার দরকার, চলে আসুন। আমরা কিছুক্ষণ আগে যা দেখেছি তখন আমাদের মনে হয়েছে যে এটা এখানে স্বাধীন দেশে আমরা বাস করি না, আমরা শান্তিপূর্ণভাবে এখানে যখন আজকে এরকম নির্মম ঘটনা আমাদের সামনে আসে, যেখানে টিএমসিপির নেতা ল কলেজের মধ্যে একজন মহিলাকে রেপ করেছে।
যাদের দায়িত্ব সুরক্ষা দেবার, দেখা যাচ্ছে তারাই এই সুরক্ষাটা ভাঙছে। যাদের দায়িত্ব আমার মা বোনেদের নিরাপত্তা দেবার, তারাই নিরাপত্তা ভাঙছে, সেটাই আমরা দেখছি।
কলেজ ক্যাম্পাসে একের পর এক ধর্ষণের ঘটনা ঘটছে, কার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই প্রতিরোধের লাল আগুনে ধর্ষকাম সরকারের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এখানে আজকে আমাদের রাজ্যের যা পরিস্থিতি হয়েছে সেই পরিস্থিতিতে এই ঘটনা অত্যন্ত নক্কারজনক, কিন্তু খুব কি আমরা সারপ্রাইজড হয়েছি? আমরা গত বছর অভয়ের ঘটনা দেখেছি, তার আমরা আজ অবধি কোনো সুবিচার পাইনি। তার বাবা মা রাস্তায় রাস্তায় এখনও ঘুরে বেড়াচ্ছে বিচারের দাবি নিয়ে। আমরা আজও রাস্তায়, প্রত্যেকটা নাগরিক সমাজও এখনও রাস্তায়, কিন্তু কোনো রকম কোনো বিচার হয়নি। যতদিন এরকম ঘটনা ঘটবে এবং তাতে করে কোনো শাস্তি হবে না, এই তৃণমূলের যারা ছাত্র ইউনিয়ন করে, যারা নিজেদেরকে নেতা বলে দাবি করে ইউনিয়নের, এবং তারা মানে আমাদের বাবা কাকার বয়সী লোকজন, 30-32 বছরের বয়স হয়ে গেছে, আজ মানে বছরকে বছর তারা ক্যাম্পাসে পড়ে আছে এবং তারা এই গোটা রাজ্যটাকে তাদের বাবার রাজত্ব বলে মনে করে। অতএব তারা যে সাহস নিয়ে আমাদের সাথে কথাবার্তা বলে বা আমাদের যে ট্রিটমেন্ট করে, সেখানে দাঁড়িয়ে এই ঘটনা হবে এটা আমরা জানতাম। কোনো কেউ ক্যাম্পাসে সুরক্ষিত নয়, কোনো মেয়ে কোনো ছেলে। মেয়েদের ক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্টটা একটা প্লাস হয়, ছেলেদের ক্ষেত্রেও হয়, হয় না এমনটা না, আমরা হয়তো জানতে পারি না, কিন্তু ক্যাম্পাসের মধ্যে কেউ সুরক্ষিত নয়। এই যতদিন তৃণমূলের এই ইউনিয়নের বাবা কাকা জেঠুর বয়সী লোকজন ক্যাম্পাসে আছে, ইউনিয়ন রুমে ওরা খুলে বসে আছে, ততদিন কোনো ক্যাম্পাস সুরক্ষিত নয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তারপরেও রাজ্যে মহিলারা সুরক্ষিত না।
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা পুরুষ তো পরের কথা, ওনাকে আমি অন্ততপক্ষে মানুষ বলে গণ্য করি না। যেদিনকার সুদীপ্ত দা মারা গেছিল 2013-র ঘটনা, সেদিন উনি বেরিয়ে বলেছিলেন যে পুলিশ মেরে ফেলেছে একটি ছেলেকে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে এটা একটা পেটি ইস্যু। অভয়ের টাইমেও উনি ওর বাবা মাকে টাকার পয়সার অফার করেছে। বালিয়াগঞ্জে যে বাচ্চা মেয়েটা মারা গেছে তার মাকে হুমায়ুন কবির গিয়ে টাকা দিতে গেছিল। অতএব এই যে দল ওনার নেতৃত্বে চলে, সেই দলের কাজকর্ম, ওনার কথাবার্তা, ওনার রেগুলারের ভিকটিম ব্লেমিং, আমি জানি না এই ঘটনা শুনলে আবার উনি বলবেন কি না যে ওনার হয়তো প্রেগনেন্ট হয়ে গেছিলো, এই হয়ে গেছিলো, উনি যে ধরনের কথাবার্তা বলেন, অত উনি মানুষই না, মহিলা টহিলা তো পরের কথা। শাওলি।